ওই দিন কি ভয়াবহ হালাত তাকে বাঁচবো। আল্লাহ ফরমাইতরা ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। নাম্বার এক, ও সিফতর মানুষ বাঁচতে পারবো যারা নামাজি হইতে পারছে। কি জাত নামাজ পড়ছে? আলা সালাতিহিম দাইমুন, যারা হামেশা নামাজ রীতিমতো পড়ে। একটা বেমার আইছে ও কয়দিন নমাজ, বাপ মারা গেছে ও কয়দিন নমাজ, পরীক্ষা আইছে ও কয়দিন নমাজ, না। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা মুদাওয়ামত কন্টিনিউয়াসলি নামাজ আদায় করিয়া গেছে, জীবনে নামাজ ছাড়িছে না, আল্লাহর ও জাতীয় নামাজি বান্দা হল বাঁচিব। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিস-সাইলি ওয়াল মাহরুম। আর আল্লাহর ও জাতীয় বান্দা যারা সাইল এবং মাহরুম, অর্থাৎ যারা মাঙ্গে চায় আর যারা বঞ্চিত, এই দুই দলের অধিকার আছে বলিয়া স্বীকৃতি দেয়। তার মানে তার কাছে দিনের চাঁদা চাইলে, দিনের হাজত সামনে আইলে হে তার মাল তাকে খরচ করে আল্লাহর রাস্তা। আর যারা বঞ্চিত, পীড়িত, নিষ্পেষিত মানুষ, তারা না চাওয়াতেও এরার কাছে দান খয়রাত নিয়ে পৌঁছাইয়া দে। এই কোয়ালিটিও যাদের মধ্যে থাকবো, এরা আল্লাহ ইল্লা হয়ে মুস্তাসনা করদা, এরা ওই দিনের ভয়াবহ আযাব তাকে বাঁচবো। হোক সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, আর আল্লাহর যে বান্দা হলে কিয়ামতের দিনটা স্বীকার করে যে একদিন আমি আমার রবের সামনে দাঁড়াইয়া গোটা জীবনের জবাব দেওয়া লাগবো। আর যারা কিয়ামতের আযাব ডরায়ও লগে, ওয়াল্লাযীনা হুম, আর ও মানুষ বিআযাবি রাব্বিহিম মুশফিকুন, যারা আল্লাহর আযাব সম্বন্ধে ডরায়। আল্লাহ কইতা ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, তোমা তাদের প্রতিপালকের আযাব তাকে নিশ্চিন্ত হইবার জিনিস নাই। জেলা আমরা এই নিরিবিলি ঘুমাইয়ার ফজর নামাজ না পড়িয়া ঘুমাইলেও ঘুম লাগে, পড়িয়া ঘুমাইলেও ঘুম লাগে, কিন্তু ইলা নিরাপদে রইবার জিনিস নাই আল্লাহর আযাব। ইনো তো পরীক্ষার হল, দুই যোগ দুই সমান দশ লেখলেও পরীক্ষককে বার করিত না, কোন চাই দিব নি? ও যে আপনারা পরীক্ষা দেন, বাচ্চাইতে দিতে দেখুন, একটা ছেলে যদি লেখিলে দশ আর পাঁচে পঁয়তাল্লিশ, পরীক্ষককে ঘটনা ধরে বার দিব নি? মাত বুঝলে উত্তর দিন না আমারে। আর একজনে লেখছে দশ পাঁচ পনেরো, এও যারা বয়ার সুযোগ পাইব। যে লেখে দশ পাঁচ পঁচিশ, এও সুযোগ পাইব। সেখানে ইনো মাথা হইতো না, এখানে পরীক্ষার জায়গা। ওলা নিবাই কোথায় কেন সেইম ওলা নমাজ না পড়িয়া ঘুমাইয়ার করি, ঘুম লাগতে দেওয়ার করি, আমার গাইয়ে বাচ্চা দের করি, আমার ফসল ক্ষত ফসল দরের করি, অর্থ নিজে আমার শুদ্ধ হয়ে যায় সারা। এখান তো পরীক্ষার গড়, তুমি লেখো না দুই যোগ দুই সমান ষোলো, কোনো বাধা নাই, ধরা পড়বো রেজাল্টর দিন, যেদিন যাইবাইন তাকি হন ধরা পড়বো, নমাজ না পড়িয়া যে ঘুমাইছিলাই, আইজ লো আজাব, আইজ লো শাস্তি, আইজ তোমার ঠিকানা জাহান্নাম। বুঝছি নি ভাই? এখন ও যে নমাজ না পড়ে আমার এক গুরু জোয়ান ভাই চুল উষা করি আসছি, দেখতে আমার বুকুর ফানাও তো কমেন না, আমার উচ্চতাও কমেন না, দেখা অ্যাকাউন্টত তুললাম দশ লাখ, আখটা হয়ে গেছে তিন লাখ, ইটাও তো না, আর তো তো না ভাই, তো তো নাই। ইনো এজিদ রে আল্লাহ গদিত বইতে দিছইন হুসাইন মারিয়া দিছইন না? হযরত হুসাইন শহীদ করার বাদেও তো এজিদ গদিত তো বইতা পারলা, আমার আল্লাহ তো এখান দেখলা, সহ্য তো করলা না। আর না তো এক ফিরিস্তা এক সর মারলে জিন্দগিতে এজিদ বইতে পারলো নি। এজিদ করে দুনিয়া সারা মারবা লাগি এক থাবড়ও লাগতো না, এক ফিরিস্তা, এক ফিরিস্তা সারা লাগতো না।
মগর ইখান থাবড়াইবার জায়গা নাই, এখান দৌড়াদৌড়ির জায়গা নাই, এখান হইয়া দিবার জায়গা নাই, এখান পরীক্ষা। তবে মেহরবানি আল্লাহর আমরা হইয়া দেওয়া অন্যান্য এখন চাই। আমরা আমরা বড় হলে হইয়া গেছুন, আলিমুলামায় আমরা হইতরা দিনর দাওয়াত কথা আমরা খানো আলিমুলামায় হুসাইতরা, এটা তো হইয়া দেওয়ার আল্লাহ সমান, হইয়া দেওয়ার সমান নাই। হইন আলহামদুলিল্লাহ। ও।